অনুপস্থিত শিক্ষিকা, শিশু শিক্ষা কেন্দ্রে তালা। বেলা গড়ালেও শিশু শিক্ষা কেন্দ্রে তালা না খোলায় ফিরে যাচ্ছে খুদে পড়ুয়া থেকে মিড ডে মিলের রান্নিরা। দাসপুরের চাঁদপুর নেতাজি শিশু শিক্ষা কেন্দ্রের শিক্ষিকার ভূমিকায় চরম ক্ষোভ অভিভাবক থেকে এলাকাবাসী। পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর এক নম্বর ব্লকের চাঁদপুর নেতাজি শিশু শিক্ষা কেন্দ্রের শিক্ষিকা প্রতিমা সেনের ভূমিকায় চরম ক্ষোভ অভিভাবক থেকে এলাকাবাসীর। অভিভাবকদের অভিযোগ, আজ বৃহস্পতিবার চাঁদপুরের এই শিশু শিক্ষা কেন্দ্রে নির্ধারিত সময়ে পড়ুয়া থেকে মিড ডে মিলের রান্নিরা উপস্থিত হলেও দেখা মেলেনি কেন্দ্রের একমাত্র শিক্ষিকা প্রতিমা সেনের। এমনকি এই কেন্দ্রের মিড ডে মিলের রাঁধুনিরা হাজির হলেও তারাও বাইরে দাঁড়িয়ে থাকে। আর জানিয়ে ক্ষুব্ধ এলাকাবাসী। অভিভাবক থেকে এলাকাবাসীর দাবি, শুধু আজই নয়, এমন ঘটনা প্রায়শই লক্ষ্য করা যায়। স্বভাবতই স্কুলের শিক্ষিকার এহেন ভূমিকায় চরম ক্ষোভ অভিভাবক থেকে এলাকাবাসীর মধ্যে। উল্লেখ্য, এই শিশু শিক্ষা কেন্দ্রে ত্রিশ জন পড়ুয়া, একজন শিক্ষিকা, দুইজন রাঁধুনি।
স্কুলের কোনো সিঁড়ি ছাড়া নেই, রোদে রোদে বাচ্চারা ঘুরে ঘুরে যাচ্ছে। আগে দিকে ছুটি হবে তো বলে দিবে। ফোন নাম্বার।
আহ, বিষয়টা কি হয়েছে বলুন।
বিষয়টা, ছেলেরা যেমন দশটা থেকে স্কুলে আসে, এসছে, এসে দেখলাম বারোটা বাজতে যায়, এখনো কোনো ম্যাডাম নেই বা
হুম।
মারপিট করছে,
ছুটিও ঘোষণা করেনি। মারপিট করছে, ঘরকে সব গার্জেনরা এসছে, ছেলেদিকে টেনে নিয়ে যাচ্ছে, এরকমই হচ্ছে। অর্ধেক দিনই সেই এগারোটা এরকম টাইমে মাস্টার আসে, কিন্তু বাচ্চারা এসে এরকম নোংরা টোংরা ঘাটছে, মারপিট করছে, এরকমই হচ্ছে দিনের পর
বারোটা স্কুল খুলছে।
মানে স্কুল অর্ধেক দিন এরকম বন্ধ থাকে?
দিন। হ্যাঁ, আর একটা তো একজন স্যার পড়াচ্ছে, মানে তিন বছর ধরে কোনো স্যারও নেই, একজনই, মানে সেও হয়তো স্যার নয়, তার হাজবেন্ড পড়াচ্ছে, যে ম্যাডাম তার হাজবেন্ড পড়াচ্ছে।
মানে ম্যাডাম স্কুলে আসেনি?
না,
না, সে অর্ধেক দিন আসেই না।
তার হাজবেন্ড আসছে।
ম্যাডাম আসেনি, ম্যাডামের হাজবেন্ড এসে স্কুলে পড়ায়।
হুম,
হ্যাঁ, না
সে কি এই স্কুলের শিক্ষক?
না, সে
না, শিক্ষক না।
সে কি এই স্কুলের শিক্ষক? আগে স্কুলের শিক্ষক নয়।
সে স্কুলের শিক্ষক নয়।
ম্যাডাম আহ, এই স্কুলে চাকরি করে, ম্যাডামের বদলে ম্যাডামের হাজবেন্ড পড়ায়।
হুম,
মোট কতজন শিক্ষক আছে জানেন এই স্কুলে?
কত তিরিশ জনের মতন আছে হয়তো।
না, ছাত্র নয়, শিক্ষক
শিক্ষক তো তিন বছর ধরে আমি দেখছি একজনই পড়াচ্ছে।
একজনই পড়াচ্ছে। ওই ম্যাডাম পড়াচ্ছে না ম্যাডামের হাজবেন্ড?
কখনো ম্যাডাম আসে, বোধহয় ম্যাডামের চেয়ে স্যারই বেশি আসে, মানে তার হাজবেন্ড বেশি আসে।
ও, এরকমই স্কুল বন্ধ থাকে তাই তো?
হুম।
দুদিন ছাড়া স্কুল বন্ধ,
কি নাম আপনার?
আমার নাম মনিকা পাইন,
খাওয়া দাওয়ার কোনো সুবিধা নেই।
বাড়ি?
বৈকুণ্ঠপুর।
আপনার কে পড়াশোনা করে?
আমার ছোট ছেলে শুভজিৎ পাইন।
কি নাম তার? কি হয়েছে বলুন?
কেননা ভবিষ্যৎ নষ্ট হয়েছে পড়াশোনা। এই যে মারপিট গন্ডগোল, এই যে স্কুলের ভেতরে ছুটছে, নোংরা ঘাটছে, ম্যাডাম স্যার কোনো আসার পাত্তাই করেনি। ছুটি কি একদিন আগে তো বলে দিবে তো, ঘরের প্রবলেম সে ঠিক আছে, সে তো ছেলের দিক ছাত্রের দিকে তো বলে দিবে যে কালকে ছুটি আছে।
মানে আজকে কি সরকারি ছুটি ছিল কিছু জানেন কি?
না।
তাহলে এমনিই বন্ধ স্কুল, ছেলেরা মেয়েরা বাইরে বসে আছে সে।
হ্যাঁ হ্যাঁ, নাম্বার আছে মোবাইলে দেওয়া আছে, অন্য সময় ফোন করে।
যে পাড়ায় বলে দিও, ফোন করে বলে দিই আমরা, ঠিক আছে। আজকে কিছুই ফোনও করেনি, কিছুই করেনি।
এরকম ভাবেই
হ্যাঁ,
এরকম প্রায় চলে নাকি এরকম?
প্রায় চলে, প্রায়।
ঝড় বৃষ্টি।
কি নাম আপনার?
সুরজিৎ দোলই, বাড়ি বৈকুণ্ঠপুর।
কি হয়েছে?
অসুবিধা তো এই তো আমরা সব মানে ঘরেই ছিলাম, তারপরে আমাদের সব পাড়া থেকে সব যাদের সব ছেলেরা পড়ে তারা সব এসছে, এসে বলছে ছেলেরা মারপিট করছে ঘরে। এবারে সব জানাচ্ছে যে স্কুল হয়নি, সব ছেলেরা বসে আছে আর ম্যাডাম আসেনি, আর হচ্ছে এরকম স্কুল বন্ধ।
মানে একটা অভিযোগ তুললো অন্য এক গার্জেন যে ম্যাডামের বদলে ওনার হাজবেন্ড পড়ায়,
হ্যাঁ, হাজবেন্ড আছে পড়াতে। এবারে আমরা তো এসি প্রায় তো স্কুল দুদিন ছাড়াই এমনি বন্ধ হয়ে যাচ্ছে।
দুদিন ছাড়া এরকম বন্ধ থাকে, ছেলেমেয়েরা কি এরকমই বাইরে বসে থাকে?
হ্যাঁ, দুদিন ছাড়াই বন্ধ, এরকমই বসে থাকে, রোদে খেলবে, বসে থাকবে, কোনো কোনো মানে ওই ম্যাডামের গ্যারান্টি নেই।
মিড ডে মিলের রান্না হয় প্রতিদিন? এরকম রান্না হয়?
না না, রান্না ভালোই নয়, এই সিদ্ধ খাবার শুধু খাওয়াচ্ছে, কখনো ওই আলু সিদ্ধ, আলু ভাতে ভাত, আর এরকম ডাল খাইয়ে ছেড়ে দিচ্ছে।
মানে রান্নাও হয়নি?
না, রান্না হচ্ছে ভালো নয় তো, খাওয়া দাওয়া ভালো নয়।
কি নাম আপনার?
আমার ছেলের নাম সূর্য দোলই, আমার নাম মিতা দোলই, বাড়ি বৈকুণ্ঠপুর।
আপনার নাম? বাড়ি? বাচ্চাদের যে মিড ডে মিল রান্না হয়েছে?
আজকে ওই তো দিদিমণিরা এসেছিল, বলছিল বলে আজকে ছুটি থাকবে, কি অসুবিধা বলে বলছে আজকে রান্নাটা বন্ধ থাকবে।
দিদিমণিরা স্কুলে এসেছিল?
হুম, তারা এসছে বলেছিল, বলে স্কুলে
কখন, কটায় এসেছিল? কটায় এসেছিল?
কটার সময় এসেছিল, ওই আমাদের ঘরে বৌমাগুলো ছিল, বলে গেল, বলছে তারা কোথায় দাসপুরে কি মিটিং এ না কি বললো কি জানি, বলে আছে ওই আমরা দরকার আছে আজকে ছুটি থাক, এইটা বলে গেল।
হুম।
এবারে
তা স্কুলের যে বাচ্চারা এসছে এরকম, তাহলে এরা কোথায় যাবে?
এবারে এইটা তো আমি জানবো কি করে, আমরা ওইটা বলতে পারবো না, ওইটার আমরা রান্না করি এইটাই জানি না আজকে হয় না।
আর কি সরকারি ছুটি আছে কিছু জানেন? সরকারি না। আপনারা কি রান্না করেন? আজকে রান্না হয়েছে? আজকে রান্না হয়নি তো? আপনার নাম?
ওর নাম সন্ধ্যা হাড়ি, বাড়ি ওইটাই চাঁদপুর।
বাড়ি? জায়গার নাম বলুন। কি পরিস্থিতি কি দেখছেন?
আমার স্কুলের পাশেই বাড়ি, আমি চব্বিশ ঘন্টায় স্কুলের ভালো মন্দ সবই চোখে দেখি বা অনেক সময় প্রোটেস্ট করেছি। তো এখানে দুজন দিদিমণি রিটায়ার হয়ে গেছে, একজন দিদিমণি নিয়ে স্কুলটা চলছে।
হুম।
তো
সেই দিদিমণির নাম কি জানেন?
সেই দিদিমণির নামটা
ঠিক আছে বলুন। এরকম অবস্থা কেন?
হুম
স্কুল এরকম বন্ধ হঠাৎ, কোনো কেউ নেই।
তো দিদিমণিকে যখন বলি যে দিদিমণি আজকে স্কুল তাড়াতাড়ি ছুটি দিয়ে দিলেন কেন বা আজকে দেরি হচ্ছে কেন, সে সে তার অজুহাত দেখায় যে এখানে আমাকে ব্লকে যেতে হয়, এসআই অফিস না কি বলেন, আর ওই অঞ্চলে যেতে হয়, সেই হিসেবে আমি একা কোন দিক দেখব। তো এরপরে আর তো কোনো মাস্টার নিয়োগেরও সরকারের কোনো ব্যবস্থা নেই। তো আমরা তখন বলছি যে তাহলে আমাদের যে ছেলেমেয়েরা সব আশপাশের ছেলেমেয়েরা, গ্রামের ছেলেমেয়েরা যে পড়াশোনা করছে, এদের ভবিষ্যৎ তাহলে কি হবে? বলছে সেটা সরকার বুঝে। তো আমি একা আমি অফিস সামলাবো না এখানে স্কুল দেখবো, তো জানিনি। আজকে আমি কালকে শুনছিলাম ওনার একটু শরীর খারাপ বলে শারীরিক অসুস্থতার কথা বলছিল, তো সেই কারণেই আজকে আসতে পেরে পারছেনি হয়তো, আমি সেটা ঠিক জানা নেই আমার কি কারণে আজকে।
এখন তো স্কুলের ছাত্রছাত্রীরা তো এসে বসে আছে ওভাবে।
হাই স্কুলের ছাত্রছাত্রীরা এসছে, সময় বারোটা পার হয়ে গেল হয়তো, ছেলেরা এলোমেলো ভাবে ঘুরছে। এটা তো খুবই মানে খারাপ জিনিস। এটা নিয়ে সরকারও সরকারও কোনো এতে স্টেপ নিচ্ছে নি যে হ্যাঁ এখানে একটা এটা এসসি এসটি বেল, মূলত এটা এসসি এসটি বেল, এখানে একটা ম্যাডাম দিয়ে একটা স্কুল চলা মানে খুবই কঠিন ব্যাপার।
কি নাম আপনার?
আমার নাম দিলীপ দলই, আমার এই স্কুলের পাশেই বাড়ি, চাঁদপুর।
চাঁদপুর বাড়ি। নাম কি তোমাদের?
প্রতিমা সেন।
প্রতিমা সেন।
হুম।
ও কোন ক্লাসে পড়ো?
থ্রি।
ক্লাস থ্রিতে পড়ো।
হুম।
স্কুলের বাইরে বসে আছো কেন?
স্কুলে তো গেট খুলেনি।
গেট খুলেনি? আর তোমার তোমার দিদিমণি এসেছে?
না।
আসেনি? মিড ডে মিলে রান্না হয়েছে?
না, হয়নি।
হয়নি রান্না?
না।
তাহলে কি করবে এখন, বাড়ি চলে যাবে নাকি?
যেতে তো হবে, দিদিমণি তো আসেনি।
কতক্ষণ? অনেকক্ষণ বসে আছো?
দশটার দিকে হয়ে যাবে, বারো বারোটা পর্যন্ত।
বসে আছো এখনো? ঠিক আছে।
সবাই তো পালিয়েও গেছে।
কি নাম
রোহিত সাঁতরা।
তোমার?
নাম গুরু মাঝি,
ও বাড়ি কোথায়?
বাড়ি সে ভাটা।
ও বলছি এখানে স্কুলে এসেছিলে, এসছো আজকে?
হ্যাঁ,
স্কুলের ভিতরে ঢুকোনি কেন?
দিদিমণি আসেনি,
দিদিমণি আসেনি? বাইরে বসে আছো কেন?
কি করবো? দিদিমণি আসেনি, তা ওরা বলছে ছুটি ছুটি, তো বলে বলছি দাঁড়া দেখি দিদিমণি আসে তো যাবো, ওই জন্য বসে।
মানে স্কুলের গেট বন্ধ, চাবি খুলেনি কেউ?
হুম
এ তোমরা প্রায় এরকম এসে বসে থাকো।
হুম
ও কোন ক্লাসে পড়ো তুমি?
ফোর।
ক্লাস ফোরে পড়ো। আজকে মিড ডে মিলে রান্না হয়েছে? তোমাদের কি এরকম রান্না মাঝে মাঝে বন্ধ থাকে?
হুম,
মানে দিদিমণি আসেনি বলে বন্ধ থাকে, তাই তো? না হলে আর তোমাদের দিদিমণির নাম কি?
জানিনি।